ট্র্যাক করে শেষ পর্যন্ত আসল অপরাধীকে ধরে ফেললো শ্যামলী অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত তো মন্দারের ওপর রেগে যায় আর বলে, শ্যামলী আপনারা এর কাছ থেকে এসেছেন বুদ্ধি শুনতে, সত্যি আমি ভাবতেও পারছি না। শ্যামলী তখন বলে, এ মন্দার তুই সত্যি করে সবটা বলতো, হ্যাঁ তুই এরকম করছিস কেন? মন্দার বলে, আরে বাবা আমি তো সবটা সত্যিই বলছি, কেন আমি কি মিথ্যে বলছি নাকি? শুনুন দাদা, একটা ট্র্যাকার আমাদেরকে জোগাড় করতে হবে, তারপর ওই ট্র্যাকারটা আমরা ওই ব্যাগে লাগিয়ে দেব। এরপর যখন আপনি কিডন্যাপারদের কাছে ওই ব্যাগটা তুলে দেবেন তারপরেই তো হবে আসল খেল। এরপর কিডন্যাপাররা ওই ব্যাগটা নিয়ে যেখানে যাবে সেখানে আমরা ফলো করতে করতে পৌঁছে যাব, সিম্পল। এরপর মন্দারের এই আইডিয়াটা শুনে রোহিণী বলে, বাহ এই আইডিয়াটা তো সত্যিই ভালো, হ্যাঁ এটা তো কাজ করতেই পারে। কী রে দাদা ভাই তুই কিছু বল। তখনই মন্দারের কথা শুনে অনিকেত বলে, কিন্তু আমি এখন ট্র্যাকারটা জোগাড় করব কি করে এই রাতের মধ্যে? মন্দার বলে, সেই ব্যবস্থাও হয়ে যাবে। আরে বাবা মন্দার থাকতে চিন্তা কিসের, মন্দার একাই সব কিছু করে দিতে জানে। মন্দারের চেনা জানা একজনকে ফোন করছে আর বলে, ট্র্যাকারটা কিন্তু আজকে রাতের মধ্যেই লাগবে। তখন সেই লোকটা বলে, ঠিক আছে গুরু, তুমি একবার কিছু বলেছ আর আমি সেটা করব না, সেটা কি আর হতে পারে, হয়ে যাবে হয়ে যাবে। এর মধ্যেই শ্যামলী বলে, স্যার মন্দারের বুদ্ধিতেই কিন্তু শেষ পর্যন্ত আমরা কিডন্যাপারদের ধরতে চলেছি। অনিকেত বলে, দাঁড়ান শ্যামলী দাঁড়ান, এত ব্যস্ত হলে কি আর হবে, একটু ওয়েট করুন, এত ব্যস্ত হলে হবে না। তখনই অনিকেতের কথা শুনে একটা জিনিস শ্যামলী বুঝতে পারে, যেভাবেই হোক না কেন মন্দারকে জেতাতেই হবে, না হলে মন্দারকে আরোই সহ্য করতে পারবে না স্যার। এর মধ্যেই রোহিণী বলে, হ্যাঁ রে মন্দার, তোর সেই লোকটা তো এখনও আসলো না। মন্দার বলে, আরে বাবা আসবে আসবে, একটু সবুর করো। এর মধ্যেই অনিকেত বলে, কি জানি এই ছেলেটা যে কি প্ল্যান বার করছে ভগবানই জানে। তার মধ্যেই শ্যামলী বলে, স্যার আপনি তো এত কষ্ট করে কুড়ি লাখ টাকা কত দিনে ইনকাম করেছেন বলুন, সেই টাকাটা জলের মতন খরচা হয়ে যাবে, সেটা কি আপনি হতে দিতে পারবেন? আপনি পারলেও আমি তো পারবো না, তাই আমাকে দুই দিকই রক্ষা করতে হবে। অহনাকে সাবধানে বাড়ি ফিরিয়ে আনতে হবে আর এই টাকাটাও বাড়ি ফিরিয়ে আনতে হবে। এদিকে তৃষা কথা বলতে থাকে অরুণাভর সাথে। অরুণাভ তখন বলে, অনেক কি টাকার ব্যবস্থা করলো? তৃষা বলে, টাকার ব্যাগ নিয়ে তো দেখলাম অনেকক্ষণ আগে বেরিয়েও পড়েছে, আশা করি টাকা জোগাড় হয়ে গেছে। তখনই অরুণাভ বলে, উফ আজ যে আমার কি আনন্দ হচ্ছে, দারুণ লাগছে, মনে হচ্ছে কখন টাকাগুলো আমার হাতে পাবো। শ্যামলী আমার টাকা ইনকাম করার রাস্তা বন্ধ করে দিয়েছিল, কিন্তু সেই রাস্তাই আমি আবার খুলে নিয়েছি অন্য মাধ্যমে। শ্যামলী কি ভেবেছে যে আমি কিছুই করে উঠতে পারবো না? আমি কি করতে পারি আর কি পারি না সেটাও এখনও জানেই না।
তৃষা বলে, আচ্ছা অরুণাভ, আমরা সেলিব্রেট করব না? অরুণাভ তখন বলে, কে বলেছে করব না? অবশ্যই করব, আগে টাকাটা হাতে পেয়ে নি, তারপরেই করব। তুমি এসব নিয়ে ভেবো না, তুমি শুধু ঠিকঠাকভাবে আপডেট দিতে থাকো। আর একবার জিজ্ঞেস করছি, পুলিশের কাছে যায়নি তো? তখনই তৃষা বলে, আরে না না, পুলিশের কাছে যায়নি, মানে আমি যেতে দেইনি। শ্যামলী বারবার পুলিশের কথা বলছিল ঠিকই, কিন্তু আমি সবটা সামলে দিয়েছি। তুমি টাকাটা পেয়ে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে এসো, আমার কিন্তু খুবই দুশ্চিন্তা হচ্ছে। তখনই অরুণাভ বলে, হ্যাঁ আমি ফিরে আসবো। এর মধ্যেই অহনা জিজ্ঞেস করে, অরুণাভদা কি হলো, কি খবর দিল তৃষাদি? অরুণাভ তখন বলে, তৃষা এটাই বলল, অনিকেত নাকি টাকা নিয়ে বেরিয়ে পড়েছে, এখন শুধু আমাদের হাতে টাকাটা পাওয়ার অপেক্ষা। এর মধ্যেই অহনা বলে, বাহ, তাহলে তো খুব ভালোই হবে। এর মধ্যেই রোহিণী বলে, ওই তো চলে এসেছে। এরপর মন্দার যাকে দিয়ে ট্র্যাকারের ব্যবস্থা করেছিল সে এসে ট্র্যাকারটা তুলে দেয় আর বলে, গুরু তুমি শুধু বলেছো বলে আমি এত রাতে তোমার হাতে এটা তুলে দিলাম, অন্য কেউ বললে এত কম সময়ের মধ্যে আমি কিছুই করতাম না। মন্দার বলে, আমি তো জানি, সেই জন্যই তো তোমার ওপর ভরসা করেছিলাম। এর মধ্যেই তখনই অনিকেত বলে, এটা কে মন্দার? মন্দার তখন বলে, বলে দাও তোমার পরিচয় কি। এরপর সেই লোকটা বলে, আমি হলাম প্রেসিডেন্ট। এরপর অনিকেত প্রেসিডেন্ট শুনেই তো হাত মেলায় আর বলে, কোথাকার প্রেসিডেন্ট? তখন সে বলে, আমি হলাম অল ইন্ডিয়া চোর অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আর এটা শোনার পর তো রীতিমতো অনিকেত হাসতে শুরু করে দেয় আর শ্যামলীকে বলে, সত্যি শ্যামলী, আমি না এই দিনটার কথা জীবনেও ভুলবো না। বিশাল বিশাল বড় বড় মানুষদের সাথে আজকাল পরিচয় হচ্ছে, চোর অ্যাসোসিয়েশন, বাবা ভাবা যায়। আর এর মধ্যেই রোহিণী বলে, দাদা ভাই, আরে দেখ এখন মন্দারই আমাদেরকে বিপদের থেকে বাঁচাতে পারে, এই কালো জগৎটাও খুব ভালো মতন চেনে, তার জন্য একটু সুবিধাও আমরা পাচ্ছি। এর মধ্যেই মন্দার বলে, এই যে ট্র্যাকারটা লাগিয়ে দেওয়া হবে, এই ট্র্যাকারটা ব্যাগে আমি লাগিয়ে দেব, তারপর যখন আপনি নিয়ে যাবেন দেখবেন ওরা কোনো বাচ্চাকে পাঠিয়েছে, কারণ ওরা নিজেরা সামনে আসবে না, ওরা যদি নিজেরা সামনে আসে তাহলে ফেঁসে যেতে পারে, সেক্ষেত্রে বাচ্চাটার ওপর পুলিশে সন্দেহ করবে না, যদি পুলিশ নিয়ে যান সেই ভয়টা তো ওদের থাকবেই। তাই বাচ্চা এসে বলবে চকলেটের কথা বা লজেন্স বা অন্য কিছুর কথা, টাকার কথা সরাসরি বলবে না। এরপরে কি হবে, কিডন্যাপাররা ভাগ হয়ে যাবে, টাকাটা গোনার জন্য নিয়ে চলে যাবে এক দল, অহনাকে ফিরিয়ে দেওয়ার জন্য আর এক দল যাবে। মানে সাধারণত এরকমটাই হয়ে থাকে, আমি বলছি না এমনটাই হবে, যদি কেউ কিডন্যাপ করে তাহলে এই প্রসেসেই হয়ে থাকে ব্যাপারটা। আর এরপর যেটা হবে, আমরা মানে আমরা চারজন মিলে যাব কিডন্যাপারদের থেকে টাকাটা উদ্ধার করতে, আর আপনাদের বাড়ির যারা একটু সাহসী সাহসী লোক আছে তারা গুন্ডাগুলোর থেকে ওই ম্যাডামকে উদ্ধার করতে যাবে। ব্যাপারটা ক্লিয়ার? অনিকেত বলে ঠিক আছে। এরপর সকাল হতেই তখনই অনিকেত অপেক্ষা করছিল, এর মধ্যেই ফোন করেছে অরুণাভু আর বলে, টাকাটা নিয়ে নিশ্চয়ই বেরিয়ে পড়েছেন, আপনাকে একটা অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি, সেটাতে চলে আসুন। এর মধ্যে অনিকেত সেই অ্যাড্রেসে চলে যায়, কিন্তু কাউকেই দেখতে পায় না। আর মন্দারের কথা মতন একটা বাচ্চাই চলে আসে আর বলে, কুড়িটা চকলেট এনেছেন? অনিকেত বুঝতে পারে মন্দার যেটা বলেছিল সেটাই ঠিক। এরপরে ব্যাগটা হাতে দিয়ে দেয় আর বলে, কিন্তু আমার আমার যে মানুষটা আসার কথা ছিল সে? তখন বাচ্চাটা বলে, এইসব ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। এর মধ্যেই টাকার ব্যাগটা দিয়ে দেয় অরুণাভকে। আর বাচ্চাটা জিজ্ঞেস করে, আচ্ছা এই ব্যাগের মধ্যে কি আছে? অরুণাভ বলে, চকলেট এনে তুই এই দুশো টাকা রাখ আর এটা নিয়ে ভালো মন্দ খাস। এরপর সে চকলেট চাইলে অরুণাভ বলে, দিলাম তো, তুই এটা দিয়ে কিনে খাবি। বাচ্চাটা তো চলে যায়। এরপরেই অরুণাভ টাকা দেখে তো খুবই খুশি হয়ে যায়। আর তখনই বাকি যে দুজন গুন্ডাকে সেট করেছিল ওসমান তখন বলে, শুনুন দাদা, এখানে এসব করবেন না, রাখালকে নিয়ে আপনি চলে যান আর এই ম্যাডামকে নিয়ে আমি অন্য একটা অ্যাড্রেসে যাচ্ছি, সেখানে এই ম্যাডামকে নামিয়ে দেবো, আপনি ফোন করে অ্যাড্রেসটা শুধু ওদেরকে বলে দিন। অরুণাভ বলে, ঠিক আছে। এর মধ্যে অরুণাভ ফোন করে আর বলে, অহনাকে নিতে হলে একটা অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি, সেখানে চলে আসুন। অনিকেত বলে, ঠিক আছে। এর মধ্যেই মন্দার বলে, ট্র্যাকারটা চলতে শুরু করেছে দেখুন, তার মানে কিডন্যাপাররা যাচ্ছে এদিকে আর অহনাকে ওই অন্য রাস্তায় নিয়ে যাওয়া হচ্ছে, এবার আপনি ফোন করে জানিয়ে দিন। তখনই অনিকেত ফোন করেছে সূর্যকে, মানে অনিকেতের বাবাকে, আর বলে, বাবা কিডন্যাপাররা অহনাকে দিয়ে যাচ্ছে ফেরত, তুমি গিয়ে একটু অহনাকে রিসিভ করে নাও, আমি একটু কাজে ব্যস্ত আছি, না হলে আমিই যেতাম। এর মধ্যেই অহনাকে অরুণাভ বলে, শোনো, তুমি যে কিডন্যাপ হয়েছিলে সেটা বোঝানোর জন্য একটু বিধ্বস্ত হয়ে গাড়ি থেকে নামবে কেমন, আর সাবধানে যেও। আর তখন অহনা বলে, টাকাগুলো নিয়ে তুমিও সাবধানে এসো। অন্যদিকে শ্যামলীরাও ট্র্যাকার যে দিকে যাচ্ছে সেই রাস্তাতেই যেতে শুরু করেছে, যাতে আসল অপরাধীকে ধরতে পারে।